दरफिशानी में तेरी कतरों को दरिया कर दिया, दरफिशानी में तेरी कतरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। মেরে মুহতারাম ভাইও, দিলের কানটা লাগাইয়া শুনবেন, আল্লাহ যাকে কবুল করে নেয়, কেমন কইরা কবুল করে নেয়। বলে এক দস্যু দলের বাহিনী, মানুষ এলাকার মধ্যে কেউ ভালো পায় না, সব মানুষকে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, কেউ ভালো পায় না। ওই মানুষগুলো দস্যুরা চিন্তা করলো, এই এলাকায় আর থাকা যাবে না, কেউ আমাদেরকে ভালো পায় না, চলো আমরা আমাদের গ্রাম ছাইরা অন্য শহরে চইলা যাই। এখন দস্যুরা কয়, দস্যুদের নেতাকে ডাক দিয়া কয়, আমরা যে অন্য শহরে চইলা যাব। বলে ওখানে গেলে তো মানুষ চিনা ফেলাইবে, মানুষ তো আমাদেরকে দেখা ফেলাইবে, তো কি করা যায়? দস্যুদের যে প্রধান ছিলেন সে ডাক দিয়া কয়, সইনা নাও, আমি একটা বুদ্ধি বলে দেই। বলে কি বুদ্ধি? বলে তোমাদের পোশাকগুলো রঙিন করে ফেলাও। কি করে ফেলাও? বলে রঙিন করো, পোশাকগুলো কালার করে ফেলাও, আর হাতের মধ্যে তসবি নেও, তসবি নিয়ে নিয়ে আমার আল্লাহর জিকির করতে থাকবা, সুবহান আল্লাহ বলবা, সুবহান আল্লাহ বলবা, আর কিচ্ছু বলবা না। আসলে মূলত ওরা কিন্তু ভালো হওয়ার জন্য না, মানে বাঁচার জন্য। ওরা অন্য শহরে চলে যায়, ওখানে যাইয়া তসবি নিয়ে শুধু আমার মাওলার জিকির করে, বাঁচার জন্য করে, মন থেকে কিন্তু করে না। চতুর্দিকে সব দস্যুরা বৈশা যায়, দস্যুদের লিডার মাঝখানে বৈশা যায়, সবাই জিকির করে সুবহানাল্লাহ সুবহানাল্লাহর জিকির করে। ওই এলাকার মধ্যে প্রচার হয়ে গেছে, ভালো একজন পীর সাহেব আসছে। মানুষ আইসা বলে দোয়া চাই, একটু দোয়া করে দেন, কারণ আপনি আল্লাহর ওলি, আল্লাহর ওলির দোয়া কবুল হয়। কি কথা, ঠিক না? আল্লাহর ওলিদেরকে মানুষ ভালোবাসে না? বলে এক মানুষ আল্লাহর ওলির কাছে গিয়া কয়, আল্লাহর ওলি, আমি যে আল্লাহরে ভয় পাই না, আমার এমন একটা পথ দেখায়া দেন যেন আমি আমার মালিককে ভয় পাইতে পারি। আল্লাহর ওলি কয়, যাও তুমি বেশি বেশি মৌতের কথা স্মরণ করো। তুই আল্লাহর বান্দা বাদশা ছিলেন, তুই এবার যাইয়া বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করে, এরপরেও মালিককে ভয় পায় না। আবারও আসছেন, ও আল্লাহর ওলি, আমি যে ভয় পাই না। আল্লাহর ওলি কয়, তাই নাকি? বলে হ্যাঁ। তো একটা পদ্ধতি আছে। বলে কি পদ্ধতি? বলে তোমার বাদশাহীটা অল্প সময়ের জন্য আমাকে দাও, দেখবা ভয় আসবে। কেমন করে আসবে পরে টের পাবা।
আল্লাহওয়ালাদেরকে তো মানুষ বিশ্বাস করে, কি কথা ঠিক না? আল্লাহওয়ালাদেরকে মানুষ ভালো পায়, কারণ যারা আল্লাহর ওলি এরা মানুষের কখনো অমঙ্গল চায় না, মানুষের কল্যাণ চায়। মানুষগুলো কেমনে হাত দইরা দইরা জান্নাতে চলে যায়। আল্লাহর ওলি নদীর পাশ দিয়ে হাঁটে, আর যুবকরা যায় নদীর মাঝখান দিয়া। আল্লাহর ওলিকে দেখা টুপিওয়ালা দেখা টিটকারি পারে। আল্লাহ ওয়ালার সাথে একজন লোক ছিল খাদেম, ডাক দিয়ে কই হুজুর ওদের জন্য বদদোয়া কইরা দেন। আল্লাহর ওলি কয় না না, ওদের জন্য বদদোয়া করলে হবে না, ওরা বুঝে না এজন্য এমন করতেছে। আল্লাহর ওলি হাত উঠাইয়া দোয়া করলেন, আল্লাহ এই যুবকরা বুঝে নাই, আল্লাহ এদেরকে তুমি মাফ কইরা জান্নাতের মেহমান বানায়া দিও। দোয়া করলেন, বললেন কি খাদেম কয় উল্টা বদদোয়া করেন। আল্লাহর ওলি কয় না, আল্লাহ পাক ওদেরকে জান্নাতে মেহমান বানায় দিন। সবাই কন না আমিন। মেরে মোহতারাম ভাইও, আল্লাহর ওলি কয় অল্প সময়ের জন্য, বলে আমাকে তোমার বাদশাহিটা দিবা। কই ঠিক আছে হুজুর, আপনাকে তো বিশ্বাস করি, অসুবিধা নাই, ঠিক আছে নিয়ে নেন। বাদশাহী দিয়া দেয়। এবার আল্লাহর ওলি বাদশাহীর চেয়ারের মধ্যে বৈশা ডাক দিয়া কয়, ও প্রশাসনের লোকেরা, তোমরা কার কথা শুনবা? কই এখন তো বাদশা আপনি বাদশাহীর চেয়ারে বৈশা আছেন। কো তাহলে আমার আগে যিনি বাদশা ছিলেন, যাও যাও তাকে হত্যা করে ফেলো। কারণ প্রশাসনের লোকেরা কয় ঠিক আছে বাদশা সাহেব, আপনি যখন বলছেন আর দেরি করব না, রেডি হইতেছে। বাদশার মনে ভয় আসছে কি আসে নাই? আরো জোরে কন্যা। ও মিয়া ভয় চলে আসছে, বলে ভয়ে শরীর থরথর কইরা কাঁপতেছে, আর আমার আল্লাহকে ডাকতেছে, ও দয়ার মালিক, এখন তুমি আমারে বাঁচায়া দাও, তুমি যদি না বাঁচাও আমার বাঁচার কোনো রাস্তা নাই, দয়া কইরা বাঁচায়া দাও। শরীর থরথর করে কাঁপে আর মালিকের কাছে সাহায্য চাই। আল্লাহর ওলি বাদশাহের চেয়ার থেকে যখন দেখলেন এই বাচ্চার শরীরটা থরথর কইরা কম্পন শুরু হয়ে গেছে, এবার ডাক দিয়া কয় থামো, এখানে তুমি বৈশা যাও, আমি এখন নাইমা পড়লাম। এমনটা কেন করলাম জানো? তুমি যে আল্লাহকে ভয় পাও না, এখন কি ভয় আসছিল? বলে হুজুর কেমন ভয় আসছে কেমনে বলবো, আমি জানি আমার মৌত হয়ে যাবে, কারণ বাদশার অর্ডার, বাঁচার কোনো রাস্তা নাই। আমি আমার মালিকের কাছে সাহায্য চাইতেছি, আমি আমার মালিককে ভয় পাইতেছি, কারণ বাদশা যদি অর্ডার করে আর বাঁচার রাস্তা নাই, একমাত্র রাস্তা হলো আমার আল্লাহ যদি বাঁচাইয়া দেয়। উপর তাওয়াক্কুল করতেছি আর আমার শরীর কাঁপতেছে। আল্লাহওয়ালা চেয়ার থেকে নাইমা বলেন, এই যে এখন যে ভয়টা পাইলা, শরীরটা থরথর কইরা কাঁপা আরম্ভ কইরা দেয়, বলে এইটার নাম হলো আল্লাহর ভয়।
এইটাকে বলে আল্লাহর ভয়। এরকম ভয় যদি পাও, এটা হলো আসল ভয়। ও মিয়ারা, আমরাও তো মালিককে ভয় পাই না। বলে মালিক কেমন? বলে মালিক কেমন? মালিককে যদি ভয় পাও কোনো গুনাহ হবে না। আমার আল্লাহ গুনাহ থেকে বান্দাকে বাঁচাইয়া জান্নাতের মেহমান বানাইয়া দেয়। তো দোসরা সবাই মিলে মাওলার জিকির করে, শহরের মধ্যে সবাই জানে এখানে পীর সাহেব আসছে, গিয়া দোয়া চায়, সবার জন্য দোয়া করে। কি দোয়া করে পীর জানে আর আমার মালিক জানে, কিন্তু সবাই দোয়া চায়। এই সংবাদ বাদশার কাছে চলে যায়। বাদশা তার সৈন্য পণ্য নিয়া, সব লস্কর নিয়া পীর সাহেবের কাছে আসছেন। আয়েশা কয়, পীর সাহেব আপনি আমাদের শহরে আগমন করেছেন, আমরা বড় খুশি। আমার একটা সন্তান বড় অসুস্থ, আপনি দোয়া করলে আমার মালিক কবুল করে নিবেন, আপনি একটু দোয়া করে দিবেন, আমার বাড়িতে দাওয়াত নেন। এবার ওই পীর সাহেব বাদশার বাড়িতে দাওয়াত নেয়, যথা সময়ে চলে যায়, খাওয়ার পর্ব শেষ করে ফেলাই। এবং ওই বাদশা ডাক দিয়া কয়, আমার সন্তানের জন্য একটু দোয়া করে দেন। এবার ওই যে পীর সাহেব, যিনি পীর সাহেব মাত্র সাজছে, কিন্তু আসলে তো অরিজিনাল তো পীর না, ধোকাবাজ পীর আমাদের দেশে আছে না নাই? দেখতে ধোকাবাজি, আরে মেয়ে উপর দিয়ে বড় সুন্দর, দেখতে কিন্তু বোঝা যায় না, পোশাকও বড় সুন্দর। ও মিয়ারা কিচ্ছুর অভাব নাই, সব ঠিকঠাক আছে, কিন্তু আসলে ভিতরে আমার মাওলার ভয় নাই। উপর দিয়া ঠিক, কিন্তু ভিতর তো ঠিক নাই। তো ওই মিয়া বাদশাহ এসে যখন তার কাছে দোয়া চাইলো, এবার মালিকের কাছে কয়, আল্লাহ আসলে তো আমার মধ্যে কিচ্ছু নাই, আমি তো মাত্র বাঁচার জন্য এই পথ অবলম্বন করেছি, তুমি যদি এই বাচ্চাটাকে ভালো করে দাও তোমার কোনো কমতি হবে না, বাচ্চার ছেলেটাকে ভালো করে দাও। আমার আল্লাহর কাছে যখন চাইলেন, আমার আল্লাহ তাআলা বাচ্চাটাকে সুস্থ করে দেয়। কারণ করুণার সুরে বান্দা যখন ডাক দেয়, চোখের পানি ফালাইয়া যখন ডাকে, আমার আল্লাহ কয় চোখের পানি ফালাইয়া ডাকবি, আমি আল্লাহকে স্মরণ করবি, আমি আল্লাহ তোকে স্মরণ করব। বান্দা যখন করুণার সুরে আমার আল্লাহকে ডাক দেয়, আমার আল্লাহ সাথে সাথে বান্দার ডাকে সাড়া দেয়। মেরে মোহতারাম ভাইও, এবার যখন এই সন্তানটা, শিশুটা ভালো হয়ে গেছে, কত ডাক্তার কবিরাজ দেখাইলো কাজ হয় না, কিন্তু মালিকের কাছে যখন করুণার সুরে চাইলেন, কান্নার সুরে চাইলেন, চোখের পানি ফেলাইয়া যখন বললেন, আল্লাহ আমি তো আসলে ভিতরে কিচ্ছু নাই, কিচ্ছু জানি না, তবে এরা আমার কাছে যেহেতু এতটুকুন দোয়া চাইলো এই সন্তানটা ভালো হওয়ার জন্য, মালিক দয়া করে ভালো করে দাও। আল্লাহ তাআলা সন্তানটাকে ভালো করে দেয়। এবার এই পীর সাহেব তার সঙ্গপঙ্গদেরকে বলতেছে, সইনা নেও, দোয়া করলাম, আল্লাহ পাক দোয়া কবুল করে নিছেন, সইনা নেও, আর ভণ্ডামি করব না, আর আমরা প্রতারণা করব না। যেই মালিকরে ডাকলে মালিক জবাব দেয়, ওই মালিককে ডাকবো, আর আমরা প্রতারণা করব না, মানুষকে ধোকা দিব না। ওই শহরের মধ্যে আল্লাহু আকবারের স্লোগান লাগাইয়া আস্তে আস্তে তারা নির্জনে চলে যায়, জংলায় চলে যায়। ওই জংলায় যাইয়া মালিককে ডাক দেয়। যখন আল্লাহকে ডাক দেয়, আমার আল্লাহ তাআলা ওই বান্দার দোয়া কবুল করে নেয়। ওখানে যারা ছিল, ওই ভণ্ডদের তালিকায় যারা ছিল, আল্লাহ তাআলা সবাইকে বলিয়ে কামেল বানাইয়া দেয়। মেরে মুহতারাম ভাইও, আল্লাহ যদি কবুল করে, ও মিয়া, মানুষ দেখতে দেখা যায় কালো, ওর চেহারা নাই, বলে টাকাও নাই, পয়সাও নাই, বাড়িও নাই, গাড়িও নাই, কিচ্ছু নাই, এলাকার মানুষ তাকে দামও দেয় না, বলে ওর কিচ্ছু নাই, ভালো করে চিনেও না। বলে অমুক নিয়ারে চিনেন? কয় কো, ওরে তো চিনি না, অথচ আমার পাশে বাড়ি। বলে কেন চিনি না? বলে ওর টাকা নাই, ওর পয়সা নাই, কিন্তু এই মানুষটা আমার মালিকের দরবারে কেমন দামি হয়ে যায়। মেরে মোহতারাম ভাইও, টাকাওয়ালা হইলেই আমার মাওলা তাকে ভালোবাসে, বলে গাড়ি হইলেই আমার মাওলা তাকে ভালোবাসে, বিষয়টা কিন্তু এমন না। আমার মাওলার সাথে যার সম্পর্ক যত হয়, আমার মাওলা তাকে তত কবুল করে নেয়। ও হতে পারে ধনী, ও হতে পারে গরিব, কিচ্ছু যায় আসে না, আমার মাওলার কাছে পার্থক্য নাই। মাওলাকে যে যত ডাক দেয়, মাওলাকে যে যত ভালোবাসে, আমার মাওলাও তাকে কাছে নিয়ে নেয়। ও মিয়ারা, কেমনে নেই একটা ঘটনা শোনাই। বলে যুবক মানুষ, বলে ও এমন অন্যায় করে সমাজে থাইকা, মদ পান করে, জিনা করে, নেশা করে, কিচ্ছু বাদ নাই। এলাকার সব মানুষ তাকে তাড়াইয়া দিয়া কয় যাও যাও, এলাকার থেকে বের হয়ে যাও। সব মানুষ তাকে তাড়াইয়া দেয়। যুবক এখন কি করবে? এলাকার মানুষ তাকে সবাই ধইরা যখন তাড়াইয়া দেয়, ওই যুবক জঙ্গলে চলে যায়। যুবক সেখানে যাইয়া আমার আল্লাহকে নির্জনে ডাক দেয়, ও দয়ার মালিক, এলাকার সব মানুষ আমাকে ধইরা এলাকার থেকে বাইর করে দেয়, কারণ আমি অপরাধী, আমি গুনাহ করেছি, আমি অন্যায় করেছি, আমি অপরাধ করেছি, আমার মতো অপরাধী কেউ নাই। ও দয়ার মালিক, আমি বড় অপরাধী, দয়া করিয়া আমাকে তুমি মাফ করে দাও। ও দয়ার মাওলা, আমাকে তুমি কবুল করে নাও। এমনভাবে কান্না করতেছে, কান্না করতেছে, আর আমার মাওলার রহমতের দরিয়ায় জোশ মারা যায়।